এবারে মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আমাদের অত্র প্রতিষ্ঠানের পিটিএ কমিটির সম্মানিত সভাপতি, যিনি আমাদের বিগত দিনেও বিপদে আপদে আমাদের মাঝে এসে দাঁড়ান, জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে আমি মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেরোইল ফলিতা মাধ্যমিক বালিকা বিদ্যালয় কর্তৃক আয়োজিত নবগঠিত এসএমসি কমিটির পরিচিতি সভা অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের কর্ণধার, আমাদের মধ্যমণি অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব গোলাম সুবানী স্যার, আমাদের মাঝে উপস্থিত আছেন নবগঠিত এসএমসি কমিটির অভিভাবক সদস্য জনাব আলমগীর মিয়া, উপস্থিত আছেন শিক্ষক প্রতিনিধিবর্গ, আমাদের মাঝে উপস্থিত আছেন সংবাদকর্মী দুজন ভাই, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের অন্যান্য সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে আমার নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠানের নবগঠিত এসএমসি কমিটির প্রথম মিটিং আজ এবং প্রথম কার্যদিবস শুরু। বিগত সরকারের আমলে আমাদের শিক্ষা পদ্ধতির শিক্ষা কারিকুলামের যে ভুল ত্রুটি ছিল সেগুলো বর্তমান সংশোধিত হয়েছে। আমরা জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। তো কোনো জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষাকে প্রথমে ধ্বংস করতে হবে, একথা সবাই জানতো। এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে বিকলিত করেছিল যে আমাদের এর থেকে আসলে বেরোয় আসা খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল। তা বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থার যে ছকটা সে যে ঢালিয়েছে, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হবে এবং আমরা ওই সংকট থেকে বেরিয়ে আসতে পারবো খুব সংক্ষেপেই। বর্তমান এসএমসি কমিটির সভাপতির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, উনি ওনার মেয়াদকালে আমরা যারা আছি, অন্যান্য অঙ্গ সংগঠনের সাথে জড়িত টিচাররা আছেন, আমাদের সবার সঙ্গে উনি একাত্মতা ঘোষণা করবেন এবং হাতে হাত মিলিয়ে প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গলের জন্য যা করার দরকার আমি আশা রাখব উনি সেটা করবেন। বিগত এসএমসি কমিটির আমলে আমি দেখেছি প্রতিষ্ঠানের 1937 সালে প্রতিষ্ঠান নির্মিত হওয়ার পরে জমি জমা সংক্রান্ত যে একটা সমস্যা ছিল, আজ অবধি সেই সমস্যার সমাধান হচ্ছিল না। গত এসএমসি কমিটির সভাপতি সাহেব সেই সমস্যাটা নিরসন করেছেন। আমাদের প্রতিষ্ঠানে আরও অনেক সমস্যা আছে। আগামীতে আমি বর্তমান যিনি সভাপতি হয়ে আসছেন ওনার কাছে বিনীত অনুরোধ রাখব, উনি সেই সমস্যাগুলো নিরসনের চেষ্টা করবেন। বিগত এসএমসি কমিটির সভাপতি সাহেব একদিন একটা প্রোগ্রামে উনি ঘোষণা দিয়েছিলেন যে এই প্রতিষ্ঠান, এই বিদ্যালয়টিকে উনি কলেজে উন্নীত করবেন। তা আমি আশা রাখব বর্তমান যিনি সভাপতি আছেন ওনার সেই আকাঙ্ক্ষা, ওনার সেই স্বপ্নটাকে ওনার হাত ধরে আমরা বাস্তবায়ন করতে চাই এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের যা যা করা দরকার ওনার পাশে থেকে আমরা সেগুলো করার দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্ত করছি। আমাদের এটা যেহেতু গার্লস হাই স্কুল, এখানে অনেক নিরাপত্তার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তা আমি নতুন সভাপতি যিনি আসছেন ওনার কাছে আমার প্রত্যাশা থাকবে আগামীতে স্কুল সিসি ক্যামেরার আওতায় অন্তর্ভুক্ত করার জন্য ওনার কাছে আমি প্রত্যাশা ব্যক্ত করছি। যাই হোক, আরও অনেকেই কথা বলবেন, আমি কথা দীর্ঘায়িত না করে উপস্থিত সকলের সুসাফল্য, প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।